ব্লকের অভিনয় করে আমলে বলা।
হ্যাঁ,
রবিন ভাই প্রেম করে মায়ের লাগে, প্রেমে পড়ে মায়ার, আর আমি আর কৃষ্ণা প্রেমে পড়ি এই রূপালী আমে।
রূপালী।
কৃষ্ণার সাথে 10 কেজি আম খাওয়ার চ্যালেঞ্জ হয়েছে। আমি যদি 10 কেজি আম না খেতে পারি তাহলে কৃষ্ণাকে আরো 10 কেজির দাম দিতে হবে। তো আমরা চ্যালেঞ্জটাকে এই ভিডিওতে প্রমাণ করতেছি যে আমি আসলে 10 কেজি আম খেতে পারতেছি কিনা। যদি না খেতে পারি, এই যে কৃষ্ণাকে 20 কেজির দাম দিব, 20 কেজির। তো কৃষ্ণার সাথে আমার চ্যালেঞ্জ হয়েছে, এই ব্লগে সেই চ্যালেঞ্জটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের। Krishna, yes yes, ready.
Yes, ready.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাইম ভাই, 10 কেজি আম লাগবো, যেটা আমি এই ইনস্ট্যান্ট আধা ঘন্টার মধ্যে বসে বসে খাবো।
এখানে কয় কেজি?
এটা কয় কেজি দিছো? কয় কেজি দিছো ভাই?
নাও শোনো, ভালো ভালো 10 কেজি আম দাও। হ্যাঁ, ওরা টাকা দিব ভাই, টাকার বিষয়টা ক্লিয়ার করে নাও ভাই, পরে ঝামেলা হয়ে যাবো
আচ্ছা 10 কেজি আমি। আচ্ছা এনে কয় কেজি দিছো?
ভাই। এখন কিন্তু কোনো ইয়ে হবো না ভাই, দাও
ও ঠিক আছে, 3 কেজি বেটা, এক 3 কেজি আম বেটা কম লাগে।
এক ঘন্টা ভাই,
খাইতে পারো তো শিওর?
কয় ঘন্টা সময়?
1 ঘন্টা সময়।
1 ঘন্টা?
এই ভিডিও করো,
1 ঘন্টা 10 কেজি খাইতে পারবো।
হ্যাঁ খাইতে পারবো।
আর কাঁচা খানা খেতে তো না, কাঁচা
ওর পাশে যাবো ভাই, টাকা আমি দিতে হবো, আমি তার কাছে খাবো
পাকা না, পাকা 10 কেজি হইতো।
তুমি খাওয়ান দিয়ে খাইতে দাও, 10 কেজি খাও, টাকা আমি দেবো।
না। না না ভাই, তুমি আলাদা করে দাও, 10 কেজি আলাদা করে দাও।
আর 10 কেজি খেতে না,
আমি না ভাই, তুমি দাও,
10 কেজি বার যেত না। আর 10 কেজি বার যেত না। এটা আমি 10 কেজি আমি মেয়ের কাছে কিনে লই আই, পরে তুমি খাইলাম।
দাও। আচ্ছা তা হোক, আমরা এতক্ষণ খেলতে থাকি।
পাকাটি আনা, পাকাটি
আর কাছ থেকে টাকা নাও। এই শিয়া, রনি ভাই কাছ থেকে টাকা নাও।
টাকা তো আমি দেবোই।
আমি তো টাকা জমা দিয়েছি, তুমি ওরে দাও, রনি ভাইরে দাও, আমি তো দিয়ে দিছি টাকা।
টাকা দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে।
না না, তুমি তুমি নাও, তুমি নাও।
মস্কারি শুরু করছিস কেন?
টাকা দে, এ টাকা দে,
আসি টাকা দে, তোর টাকা আছে?
খাওয়াবো না শোনা, খাওয়াবো না।
এ ফ্যান খুলে নিতে টাকা না দিলে তুই টাকা দে না কেন?
না না, আমি তো জমা দিছি ভাই, তুমি দাও।
তুমি নেও এদিকে
এ
না ভাই আইনা
খাও,
আমরা বাইক
দিব, ভাই আইনা
পরে টাকা দেবো আমি।
আনবে
দিব, সমস্যা কি? ভাই আইনা দিব, এনে তো হইব না 10 কেজি। ভাই তো কইতেছে তুমি টাকা জমা দাও।
আমাদের।
পর দেখ আম খাই পেট ভরে গেছে আমার বাপ।
আরে ভাই, অর্ধেক টর্ধেক পরে এটা আমি বুঝবো, না খাইতে বললে তো আমি ডাবল দিব।
এই তুই নিছস নাকি ও নিছে?
তা আমি কইতেছি খাইবার লিগা, তুই খা কাকে, টাকা তো আমি দিয়াম।
তো তুই টাকা দে না। এখানে খাঁচা আম বেটা তোর।
তাহলে কি, তাহলে টাকা দিয়ে লাভ কি আমার?
এই গিয়া কই আমের চুলাটা, এ আমার চুলাটা মারা দে, এটা দে, এ ভিডিও কর, সুলতান দে, এ ভিডিও কর।
বাইরে যাইবার তো না, বেটা ব্যবসা করবার বেটা যাক।
পিছে একটা খুলে গেছে।
না হ্যাঁ 10 কেজি কইছে, ওগুলো কাঁচা আম, ওগুলো কাঁচা আম বেটার কাছে আছে, ওগুলো খাইতে পারবো না। আমি কইছি তুমি খাও,
আচ্ছা, খাই কইতেছে কাঁচা আম তো খাওয়া যাবো না।
এই
তাহলে আমি কাম কইবা মার কইবা এনে পাটি।
তুমি আচ্ছা দাঁড়াও, তুমি টাকা দাও, আমি তো টাকা দিয়ে দিছি ভাই, তুমি দাও।
ভিডিও মিয়া, ভিডিও 10 কেজি আম তুই টাকা দিবি না, তুই টাকা দিবি।
আমি তোমার এক জায়গা সব পাকনাম।
শোনা, এখন আমি রাজি আছি, তুমি টাকা দাও, রনি ভাই টাকা দাও। এই যে আমার দেখো ভাই, কৃষ্ণা, পানি এটা কিনে আনছি, তুমি যেখানে 10 কেজি আম খাও না সাহস পাও না, পানি আবার কিনে আনছি, এটা খাও।
ও গেছে টাকা নেই।
আমার সোনা সহসাই সবকিছু আমার, সোনা মানে সবকিছু আমার।
কৃষ্ণার কলিজা সাহস পাইলো না 10 কেজি আম কেনার, আর আমার সাথে চ্যালেঞ্জও গ্রহণ করলো না। লজ্জা কৃষ্ণা, তুমি আমার গোড়া আন্ডার সোনা।